আপনারা নিজের টাকা নিজে জমান, কাউকে দিয়েন না। নিজের সঞ্চয় নিজে করুন, লাভ নাই ভাই। আবেগে পইরা সব টিয়া পয়সা দিয়েন না ভাই। আবেগে পইরা টিয়া পয়সা দিবেন, যে লাউ হে কদু হয়ে যাবো। টাকা পয়সা কামান, সব কিছু নিজের নামে করেন, নিজে জমান। দিন শেষে কিন্তু দেশে আসবেন, দেশে আইসা পরে বস্তা দিয়ে কাগজ টোয়ান লাগবো, বস্তা দিয়া। যদি টাকা পয়সা নিজে সঞ্চয় করে না আসতে পারেন, তাহলে বস্তা দিয়ে কাগজ টোয়ান লাগবো, আবার দূর প্রবাসে চলে যেতে হইব। লাভ নাই ভাই, বাংলাদেশ যত আবেগ, এখানে টাকা আছে, ভালোবাসা আছে। টাকা আছে, মা, বাপ, ভাই, বউ, সবাই ভালোবাসা পাবেন। টাকা নাই, ভালোবাসা নাই। দেখেন, টাকার প্রয়োজন হলে কেউ আপনার এমনি দিত না ভাই। টাকা কেউ বিনা স্বার্থে কেউ টাকা দিবে না। তো বলতেছি ভাই, টাকা কামাই করেন, শুধু টাকা নিজের নামে জমান, নিজের চিন্তা নিজে করেন, লাভ নাই। দুনিয়াতে কেউ আপন নাই, দুনিয়াতে সবচেয়ে বড় আপন হচ্ছে টাকা। দুনিয়াতে হচ্ছে টাকা। টাকা আছে, ভালোবাসা আছে, টাকা নাই, ভালোবাসা কারো নাই ভাই। টাকা জমান, টাকা কাউকে দিয়েন না। টিয়া যদি কামাই করেন 1 লাখ, বলবেন যে 20,000, 30,000 কামাই করেন। টিয়া কত কামাই করেন এটাও বললেন না কারো কাছে ভাই। টাকা জমান, নিজের নামে সব কিছু করেন, ধরা খাইবেন। আমি একটা প্রবাসী ভাই, বুঝছেন কথাটা? বাস্তব পরিস্থিতিটা আমি বুঝতেছি। তো এই কারণে বলতেছি, সবাই নিজের চিন্তা নিজে করেন। যেটা প্রাপ্য মা বাবা, যেটা প্রাপ্য ওদের, অবশ্য ওদের দায়িত্বগুলো পালন করবেন। দায়িত্ব পালন করার পরে আপনার টাকা দিয়া ওই চৌদ্দ গোষ্ঠী ফালার চিন্তা করেন না, অথবা যৌথভাবে কোনো কিছু করার চিন্তা ভাবনা করেন না, বুঝছেন ভাই? নিজের চিন্তা নিজে করেন প্রবাসীরা ভাই। 5 বছর বিদেশ করে আসছি, খাকে ফোন বিনাশ, কিছু নাই, বুঝছেন? আবার চলে যেতে হইব, বুঝছেন? দেশে কিছু নাই ভাই, প্রবাসী ভাইরা দেশে আইয়েন না। আমি একজিটে আইছি, দেশে আইসেন না। দেশে আপনার ইনকাম হবো কত জানেন নি? মাসে 10,000, 12,000। আপনার মান্থলি খরচ হচ্ছে 30,000। ভাই, 20,000 কোত্থেকে আনবেন ভাই? বুঝছেন? প্রবাসে থাকেন, ওইখানে কিছু একটা করেন, ওইখানে ইনকাম করেন, যদি পারেন ফ্যামিলি নিয়ে চলে যান। বাংলাদেশে ভাই কিছু নাই। বাংলাদেশে আছে মানে হাজারি, তারপর হচ্ছে কারে কি মাইরা খাইবো এই চিন্তা ভাই, বুঝছেন কথাটা? প্রবাসে থাকেন, টাকা কামাই করেন, টাকা সঞ্চয় করেন।